আমার কোনো পরিকল্পনাই নেই সত্যি কথা বলতে। যেই পরিকল্পনা ছিল, যাকে নিয়ে পরিকল্পনা ছিল, সে আর মানে আমার সাথে নেই কিংবা আমাদের সাথে নেই। সো আমার কোনো পরিকল্পনা নেই। আমি জাস্ট আমার সিনেমা, আমার কাজ যেটা, আমার প্রফেশন যেটা, সেটা আমি চালিয়ে যেতে চাই। এর বাহিরে আমি আর কোনো কিছুই করতে চাই না। যতটুকু কাজ করা দরকার ততটুকুই করছি, যতটুকু আসলে মেনটেন করা দরকার, সবার সাথে কথা বলা দরকার ততটুকুই করছি এবং করব। এর বাইরে আমি আসলে কোনো কিছুই করব না। না করব শপিং, না করব ঘোরাঘুরি, না করব কোনো কিছু। জাস্ট আমি প্রমোশন করার জন্য যতটুকু করা দরকার ততটুকুই করব। আমি আসলে কোনো কিছু নিয়ে সংশয় মনে করি না, কারণ আমি একজন আর্টিস্ট।
হ্যাঁ।
আমাকে গল্পের সাথে, গল্পের স্বার্থে যেই কাজ করতে বলা হবে, যদি আমার মনে হয় যে it's perfect for me কিংবা পারফেক্ট ফর স্টোরি এবং আমি কমফোর্টেবল, তাহলে আমি মানে নিঃসন্দেহে একদম নিঃসংকোচে একদম কাজটা করি। সো যখন আমি শুনেছি যে আমার একটা আইটেম সং আছে, যাতে ভালগার না লাগে, যাতে দেখতে দৃষ্টিকটু না লাগে, সুন্দর লাগে, আরাম লাগে, সেইটা মাথায় রেখে আসলে আমরা গানটা করেছি। এবং আমাদের যে কোরিওগ্রাফার ছিল Habib Rahman, is brilliant, is brilliant. এবং সে যখন আমি রিহার্সালে গিয়েছিলাম, আমার তার এই জিনিসটা খুব ভালো লেগেছে। আমি বলেছিলাম যে ভাইয়া এটা ভালো লাগছে না, এটা কি চেঞ্জ করে দেওয়া যায়? খুবই বিনয়ের সাথেই বলেছি, আমি এরকমভাবে বলিনি চেঞ্জ করার, মানে চেঞ্জ করে দেওয়া যায়। তো সে বলেছে হ্যাঁ হ্যাঁ আপু কেন দেওয়া যাবে না, সে দিয়েছে। সো সংশয় নিয়ে আসলে কোনো কাজ আমি শুরু করতে আসিনি এবং করবো। বলে এসেছি যে আমি খুব পজিটিভ একজন মানুষ। যেটা আপনি আমাকে নেগেটিভলি ধরিয়ে দেবেন, কেন জানি ওইটা আমি না, এটার মধ্যে নেগেটিভিটি নেই, এসব পজিটিভ। সো আমি এইটা ভাবি। এবং মাত্র তো আমি শুরু করেছি, আপনাদের দোয়া কিংবা আশীর্বাদ যেটাই বলি, আমি না ওই পর্যন্ত এখনো থিঙ্ক করিনি। যদি কোনো কিছু চিন্তা ভাবনা করে থাকি, আমি আমার মনে করেন আমি এখন কাজ করছি, আমাকে যদি মনে হয়, আমার ফ্যামিলির যদি মনে হয় now it's time to get married, আমি বিয়ে করে আমি ইন্ডাস্ট্রি থেকে চলে যাব এবং আমি দূর থেকে একটু দেখতে চাই যে না কি হচ্ছে।
আচ্ছা, আদরের কাছে যে প্রশ্নটা ছিল একই প্রশ্ন তোমার কাছেও, যেটা হচ্ছে যে ক্যারেক্টারাইজেশন মানে চরিত্র ফুটিয়ে তোলার জন্য এই ফিল্মের কোনো চ্যালেঞ্জেস বা কোনো আলাদা প্রিপারেশন এরকম কিছু যদি বলতে চাও।
দেখুন, প্রত্যেকটা আমাদের যে স্ক্রিপ্টটা ধরিয়ে দেওয়া হয়, সেই স্ক্রিপ্টে যে ক্যারেক্টারগুলো থাকে, মানে সেই ক্যারেক্টারগুলো কিন্তু আমরা কেউই না। সো ওইটার প্রিপারেশন তো নিতেই হয়। যেমন আমার জন্য যেটা চ্যালেঞ্জিং ছিল, আমরা যখন এর আগে আমি যে যে সিনেমাগুলো করেছি, কোনোটাতে আমার দুইটা ক্যারেক্টার ছিল না।
একটা ক্যারেক্টার ধরিয়ে দেওয়া হয়েছে, ওটাকেই আয়ত্ত করে নিজের মধ্যে নিয়ে আমি ওটাকেই কন্টিনিউ করে গিয়েছি। বাট লিপস্টিকের ক্ষেত্রে একদম পুরোপুরি ভিন্ন। লিপস্টিকের ক্ষেত্রে একটা ক্যারেক্টার করার পর সাথে সাথে আরেকটা ক্যারেক্টার আমাকে শিফট হতে হয়েছে, যেটা আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয় ছিল। বুচি থেকে মাধুরী, আবার দেখা গেল মাধুরী কাজ করছি করছি করছি, ডিরেক্টর বলছে যে আচ্ছা বুচির এই সিনটা বাকি আছে, তখন মাধুরী থেকে আবার বুচিতে শিফট করতে হচ্ছে। সো এই ব্যাপারটা আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। After all we all are human being, আমরা রোবট না যে সুইচ অন অন হয়ে গেল, সুইচ অফ আচ্ছা অফ। সো ওই ব্যাপারটা নিয়ে আমি পার্সোনাল অনেক বেশি পড়াশোনা করেছি। কোন ডায়লগ আসলে আমি, অনেকে বলে যে পিছন থেকে বলে দেয় ডায়লগ না, বাট আমি কেন জানি পিছন থেকে যখন আমাকে বলে দেয় আমি কনসেন্ট্রেশন হারিয়ে ফেলি। আমি ওই ডায়লগটা মুখস্থ করি যতক্ষণ পর্যন্ত আমার মাথায় না আসবে, যতক্ষণ পর্যন্ত আমি নিজে নিজে ডায়লগটা না বলতে পারবো কারো শোনা ছাড়া, তো ততক্ষণ পর্যন্ত আমি ডায়লগ দিব না, ক্যামেরার সামনে দাঁড়াবো না। সো এই ব্যাপারটা আমি আমার প্রত্যেকটা ডিরেক্টরের কাছ থেকে প্রশংসা পাই। সো এইভাবে আসলে আমি প্রিপারেশন। আর আসলে আমরা সবাই চাই, সব দর্শক কিংবা আমরা নিজেরাই নতুনত্বের ছোঁয়া পেতে চাই। সো নতুন কিছু দেখতে কার না ভালো লাগে, সেটা যদি জিনিসটা যদি ভালো হয়। সো আমরা লিপস্টিক মানে কথা দিচ্ছি, জানি না যদি আপনাদের ভালো না লাগে, বাট আমরা শিওর, আমাদের মন বলছে যে আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো না লাগে তাহলে আসলে সেখানে আর কিছু করার নেই। দোয়া করবেন যাতে পরবর্তীতে আরও বেটার কিছু করতে পারি, বাট এটা শিওর যে আপনাদের ভালো লাগবে। সো নতুন পেয়ার দিয়ে যদি নতুন নতুন কিছু শুরু করা যায়, নতুন নতুন কিছু কাজ দেওয়া যায় এবং দর্শকদের সেটা ভালো লাগে, সেটা কেন না? আমরা আসলে একঘেয়েমিতা পছন্দ করি না। যেমন আমি যাদের যাদের সাথে কাজ করেছি, দর্শকরা বলেছে নতুন কিছু চাই, নতুন কিছু চাই। যেমন তার সাথে কাজ করেছি, তার সাথে আমার দুইটা কাজ অলরেডি হয়ে গেছে, আরও 2-3টা কাজের কথা চলছে, এখনও শিওর না। সো দর্শক যখন বলবে দেখতে দেখতে, আদর পূজাকে দেখতে দেখতে, তখন যদি বলে যে নতুন কিছু চাই, নতুন কিছু চাই, তখন আবার আদর থেকে শিফট হয়ে অন্য কোনো নতুন ছেলেকে কিংবা নতুন হিরোর সাথে কাজ করব। সো মোট কথা আসলে নতুন অনেক কিছুই ভালো লাগে দর্শকদের, that's why.